আমরা দেখি বঙ্কিমচন্দ্র থেকে যা প্রশ্ন আসে, বঙ্কিম শব্দ অর্থ কি, এটা প্রশ্ন আসে। বঙ্কিম শব্দ অর্থ বাঁকা, চন্দ্র মানে কি চাঁদ, তাহলে কি দাঁড়াইলো? বাঁকা চাঁদ, ঠিক না? এই হচ্ছে বাঁকা চাঁদ চট্টোপাধ্যায়, আমি তাকে বলি বাঁকা চাঁদ চট্টোপাধ্যায়। তবে এখানে একটা জিনিস আমরা বলে দিতে পারি, তার বাড়ি কোথায়? পশ্চিমবঙ্গ, আমাদের পাশেই, তার বাড়ি পশ্চিমবঙ্গে, এখান থেকে পরীক্ষায় আসে। তার বাড়ি কোন গ্রামে? কাঁঠালপাড়া গ্রামে, এটাও পরীক্ষায় আসে। কোন পরগনায় তিনি জন্মগ্রহণ করেছেন? 24 পরগনা জেলায়, এটা একটা জেলার নাম, পশ্চিমবঙ্গের একটা জেলা, যে জেলার নাম কি 24 পরগনা, সে 24 পরগনা জেলায় জন্মগ্রহণ করেছেন, কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেছেন, পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন, সবগুলো আসে, ঠিক না? আবার তার জন্ম যে 1800 কত সাল, 38 সাল, এটাও পরীক্ষায় আসে। তাহলে সব পড়তে হবে। তবে এখানে পাশাপাশি আমরা আরেকটা জিনিস পড়ে দিব, সেটা হচ্ছে বঙ্কিমের পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। এই বঙ্কিমের পিতাও কিন্তু পরীক্ষায় আসে। বঙ্কিমের পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায়, সে একজন ম্যাজিস্ট্রেট ছিল। তাহলে সে ম্যাজিস্ট্রেট, দেখেন কতগুলা তার ফ্যামিলিতে ম্যাজিস্ট্রেট। তাহলে যাদবচন্দ্র বঙ্কিমের পিতা, এই যাদবচন্দ্র তিনি একজন এম মানে ম্যাজিস্ট্রেট, বিসিএস অ্যাডমিন ক্যাডার বলতে পারেন, বর্তমান সময় অ্যাডমিন ক্যাডারের মতো। তাহলে বঙ্কিম নিজেও কিন্তু একজন ম্যাজিস্ট্রেট, তাহলে এরা তো ফুল প্যাকেজ, সেও ম্যাজিস্ট্রেট, দুইজন ম্যাজিস্ট্রেট পাইলাম। তার ভাই একজন সরকারি চাকরিজীবী, তার ভাই আছে সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, তার ভাই সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, তাহলে সে কিন্তু একজন গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার, সে চাকরি করতো, মায়ানমারেও চাকরি করেছে। তাহলে সে তার সব বিখ্যাত। তাহলে বঙ্কিমের বাপ বিখ্যাত, বঙ্কিম বিখ্যাত, বঙ্কিমের ভাই বিখ্যাত। আরো একটা মজার ঘটনা আমরা এখানে বলতে পারি, সেটা হচ্ছে বঙ্কিমের ভাই পালামৌ লিখেছিলেন। পালামৌ হচ্ছে মায়ানমারের একটা সুন্দর জায়গা, সেখানে তিনি চাকরিও করেছেন। এই পালামৌ হচ্ছে বিখ্যাত ভ্রমণ সাহিত্য। তাহলে ভ্রমণ সাহিত্যের জনক কে? সঞ্জীব। আবার উপন্যাসের জনক কে? বঙ্কিম। তাহলে দুই জনক এখানে ফাদার। তাহলে বঙ্কিমও ফাদার, বঙ্কিমের ভাইও কিন্তু ফাদার। বঙ্কিমের বাপও ম্যাজিস্ট্রেট, বঙ্কিম নিজেও ম্যাজিস্ট্রেট। তাহলে এই একটা দারুণ ব্যাপার এখানে আছে। তবে ইংরেজদের আমলে আমাদের বাঙালিরা ম্যাজিস্ট্রেট না হয়ে আর ডেপুটি হইতো, তাহলে সবাই ডেপুটি, তার বাপও ডেপুটি, সেও ডেপুটি ম্যাজিস্ট্রেট, দুজনে ডেপুটি ম্যাজিস্ট্রেট। তার বাবার নামটা তাই পরীক্ষায় এসেছিল, যেহেতু বিখ্যাত ব্যক্তি তাই তো পরীক্ষায় আসতেই পারে, তাই এটা মনোযোগ দিয়ে আমাদের পড়তে হবে। হ্যাঁ, আরেকটা জিনিস, বঙ্কিম কিন্তু জুনিয়র ছিল, সঞ্জীব সিনিয়র ছিল। সঞ্জীবের জন্ম হয়েছে 1834 আর বঙ্কিমের জন্ম হয়েছে 1838। 1838, এই দুইটাই কিন্তু পরীক্ষা আসে, সঞ্জীবের জন্মটা আসে, বঙ্কিমের জন্মটা আসে, আপন দুই ভাই। বঙ্কিম ভারতবর্ষের প্রথম গ্রাজুয়েট। এখন ভারতবর্ষের যে প্রথম গ্রাজুয়েট, বিষয়টা আমাদের একটু বুঝতে হবে, ভারতবর্ষের প্রথম গ্রাজুয়েট আসলে কি। তাহলে আমরা যদি দেখি, ভারতে একসময় ইন্টারমিডিয়েট পর্যন্ত লেখাপড়া হইতো, অর্থাৎ আইএ পর্যন্ত লেখাপড়া হইতো, ঠিক আছে। তারপর একটা বিশ্ববিদ্যালয় করা হইলো, সেই বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে আমরা সবাই জানি কলিকাতা বিশ্ববিদ্যালয়। এই কলিকাতা বিশ্ববিদ্যালয় করার পর সমগ্র ভারতবর্ষে, এত বড় ভারতবর্ষে মাত্র স্টুডেন্ট সংখ্যা পেল কয়জন? 10 জন।
এই 10 জন স্টুডেন্ট লেখাপড়া শুরু করলো কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে। 10 জন থেকে যখন পরীক্ষা দিল ডিগ্রি পরীক্ষা, তখন মাত্র 8 জন পাশ করলো, 8 জন ফেল, 8 জন ফেল, পাশ নয়, 8 জন ফেল আর 2 জন পাশ। এই দুইজন পাশের মধ্যে যে দুইজন পাশ করেছিল এর মধ্যে বঙ্কিম একজন। যেহেতু ভারতবর্ষে প্রথম তিনি বিএ পাশ করেছেন, তাই তিনি প্রথম গ্রাজুয়েট, ঠিক না? তবে ফেল করেছিলেন এটা আমি কোনো বইয়ে পাই নাই, শুনেছি বাংলায় নাকি ফেল করেছিলেন এবং বাংলার খাতা দেখতো তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তবে বিদ্যাসাগর খাতা দেখার পর এই 10 জনের 10 জনেই ফেল করেছিল। পরে গ্রেস দিল, গ্রেস মানে মার্সি বা দয়া। এই গ্রেস দেওয়ার পর বঙ্কিম পাশ করলো আর বঙ্কিমের এক বন্ধু পাশ করলো। তাহলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাকি এটাও বলেছিল যে বঙ্কিম বাংলাটা বেশ বোঝে। যেহেতু গ্রেস দেওয়ার পর বঙ্কিম বাংলায় পাশ করেছে, তাই সে বলেছিল বঙ্কিম বাংলাটা বেশ বোঝে। এখন আল্লাহ জানে, এটা আমরা শুনেছি। তাহলে ভারতবর্ষের প্রথম গ্রাজুয়েট তিনি, এটা আসে প্রথম গ্রাজুয়েট কোথায় আসে, আর গ্রাজুয়েট না এসে অনেক সময় আসে ভারতবর্ষের প্রথম স্নাতক, ভারতবর্ষের প্রথম স্নাতক তিনি। আমরা আগে পড়েছি তিনি আইনের লেখাপড়া করেছেন। তিনি যে আইনের লেখাপড়া করেছেন এটা তো আমরা দুই জায়গায় প্রমাণ পাই, কারণ তিনি একজন কি ছিলেন, ডিএম বা ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তাহলে ডেপুটি ম্যাজিস্ট্রেট হইলে তার আইনি বিষয়ে লেখাপড়া থাকতে হয়, তাহলে আমরা এখানে তার প্রমাণ পাই। এবং তিনি এই ম্যাজিস্ট্রেট থাকাকালীন সময়ে তিনি যে একটা বিখ্যাত গ্রন্থ লিখলেন কমলাকান্তের জবানবন্দি, যারা তোমরা পড়েছো সেখানে দেখবা এই যে কমলাকান্ত জবানবন্দি দিতে চায়, মামলাটা কিসের মামলা? মামলাটা হচ্ছে গরু চুরির মামলা। সেই গরু চুরির মামলায় সাক্ষী হচ্ছে কমলাকান্ত, জবানবন্দি দিতে চায়। তো সে হচ্ছে আবার কি সবসময় টাল হয়ে থাকে, ইয়াবা বাবা খায়, আফিম খায়, স্পেশালি কমলাকান্ত সবসময় আফিম খাইতো, সেই আফিম খায়া থাকে টাল হইয়া। তাহলে গরু চুরির মামলায় সে হচ্ছে একজন সাক্ষী। যখন তাকে খাস কামরার মধ্যে উঠায়, তোমরা জানো যে এই খাস কামরায় দাঁড়ায় থাকে, একজন দাঁড়ায় থাকে, ঠিক না? আসামি দাঁড়ায় থাকে আর এখানে যে জজ বসে থাকে। তাহলে এই যে সাক্ষীও এখানে খাসে কামরায় দাঁড়ায়, কামরায় দাঁড়ায় তারপর সাক্ষী দেয়। এই কমলাকান্ত গেছে সাক্ষী দিতে, কমলাকান্তকে যত প্রশ্ন করে উল্টা পাল্টা প্রশ্ন করে উত্তর দেয়। বয়স কত একদম মিনিট ঘন্টা সহ সব বলে দেয়। কি খাও? কয় দক্ষিণ হাত দিয়ে খাই। আরে বেটা কি কাজ করে খাস? বলে না দক্ষিণ হাত দিয়ে খাই। কাজ করো না? কোনো কাজ করি না। বাড়ি আছে না নিবাস নাই, গ্রাম আছে গ্রাম নাই। এরপর আবার যখন তাকে শপথ বাক্য পাঠ করাইতে চায় তখন এক হাস্যরসের সৃষ্টি হয়। সে বলে শপথের মধ্যে লেখা থাকে আমি ধর্মাবতারকে সাক্ষী রেখে, মানে এই সৃষ্টিকর্তাকে সাক্ষী রেখে। তখন সে বলে আমি এই কথা কেন বলবো, এত বড় মিথ্যা বলে আমি শুরু করতে পারবো না, কারণ আমি তো এখন সৃষ্টিকর্তাকে দেখছি না, তাহলে আমি কেন বলবো? তখন সে কিন্তু এই শপথ বাক্য পাঠ করে না। এরপর আবার শপথে লেখা থাকে যা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না। তখন আবার বলে না, এই শপথটাই শুরু হয়েছে মিথ্যা দিয়ে। তখন বিচারক জিজ্ঞাসা করে শপথ কেমনে মিথ্যা দিয়ে শুরু হইলো? কই কই সবাই তো শপথ কাটে যে মিথ্যা বলিব না, কিন্তু সবাই তো মিথ্যা বলে, সাক্ষী মিথ্যা বলে, উকিল মিথ্যা বলে, সবাই মিথ্যা বলে, মিথ্যা শিখিয়ে দেওয়া হয়, সুতরাং আমি শুরুতেই শপথ করবো না। পরে কিন্তু সেই শপথ সে করে না। তাহলে দেখো, যেই বঙ্কিমকে আমরা দেখছি অত্যন্ত গুরুগম্ভীর মানুষ, সে কিন্তু আবার অনেক হাস্যরসিক। তাহলে এই যে শপথের শুরুতে বলা হয় যে একটা শপথ করানো হয় আল্লাহকে সাক্ষী রেখে, খোদাকে সাক্ষী রেখে, এগুলো সব ভণ্ডামি গুন্ডামি। এসব তিনি ম্যাজিস্ট্রেট হিসাবে পছন্দ করতেন না, আইনের ছাত্র হিসাবে পছন্দ করতেন না। তাই তিনি কমলাকান্তের মতো এরকম একটা আফিমখোর তৈরি করলেন। আফিমখোরকে দিয়ে তারপর তিনি বলালেন যে এইসব শপথ টপথ এগুলো সব ভুয়া, মানুষ শুরুতেই একটা বাটপারি দেওয়া শুরু করে। তাহলে বঙ্কিমচন্দ্র কিন্তু অসাধারণ লেখক ছিলেন, আবার প্রচন্ড হিন্দুত্ববাদী ছিলেন, আবার টুকটাক মুসলিম বিদ্বেষী ছিলেন। আমরা এই একাধিকভাবে বঙ্কিমচন্দ্রকে কিন্তু চিনতে হবে। ঠিক আছে, তাহলে আইনের ডিগ্রিটা আমরা পাইলাম। তিনি দুইটি বিবাহ করেছেন, ওটা বেশি ইম্পর্টেন্ট না। প্রথম বিবাহ করেছেন মাত্র 11 বছর বয়সে, বউয়ের বয়স ছিল 5। এত অল্প বয়সে বিয়ে করলে বউ টেকে? এ বউ আর টিকতে না পারে বউ গেছে গা মইরা। বউ মরে যাওয়ার পর একটা বিয়ে করেছিলেন। যাই হোক, পেশায় কি ছিলেন? একজন ডিএম ছিলেন বা ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। তবে বাংলাদেশের সাথে কিন্তু তার অনেক সম্পর্ক, এটা আমরা একটু দেখব। বাংলাদেশের সাথে তার অবসরটা এসেছে 1891 সালে তিনি অবসর নিয়েছিলেন, আর 1894 সালে তিনি মারা গিয়েছিলেন। তাহলে মৃত্যু 94, অবসর 91, এই দুইটাই ইম্পর্টেন্ট। অর্থাৎ অবসরের মাত্র 3 বছর পর তিনি মারা গিয়েছিলেন। বাংলাদেশের সাথে বঙ্কিমচন্দ্রের যে স্মৃতি, সেটা আমরা একটু দেখার চেষ্টা করব এখন। বাংলাদেশের সাথে বঙ্কিমচন্দ্রের স্মৃতি। তাহলে আমি যদি এই যে একটু বাংলাদেশের ম্যাপটাকে ছোট করে এঁকে নেই, তাহলে আমার একটু বলতে সুবিধা হবে। হ্যাঁ, এই হচ্ছে ধরি আমরা বাংলাদেশের ম্যাপটা। আচ্ছা, এই হচ্ছে বাংলাদেশের ম্যাপ। তো বঙ্কিম কি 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 করেছিল, এই যে খুলনা আছে না, খুলনা অঞ্চলে বঙ্কিম কিন্তু খুলনা অঞ্চলের ম্যাজিস্ট্রেট ছিলেন। বঙ্কিম এই খুলনা অঞ্চলের ম্যাজিস্ট্রেট ছিলেন। বঙ্কিম আবার এই এলাকাটায় কি আছে, যশোর, যশোর আছে, এখানে মাগুরা আছে। বঙ্কিম কিন্তু এই যশোরের ম্যাজিস্ট্রেট ছিলেন। তখন কিন্তু মাগুরায় যশোর অন্তর্ভুক্ত ছিল, ঠিক আছে। এগুলা সব কার অন্তর্ভুক্ত ছিল? যশোর অন্তর্ভুক্ত ছিল। তাহলে যশোরের ম্যাজিস্ট্রেট ছিলেন। আবার এখানে যে আমরা রংপুর দেখতে পাই, বঙ্কিম এই রংপুরেরও ম্যাজিস্ট্রেট ছিলেন। এখন বলতে পারেন যে ভাইয়া বাংলাদেশের সাথে তার এত স্মৃতি হইলে আমাদের লাভ হইলো কি? হ্যাঁ, লাভ হইলো। বঙ্কিম যখন রংপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন তখন রংপুরে একজন বিখ্যাত রানী ছিলেন। সেই রানীর নাম কি? রানীর নাম হচ্ছে দেবী চৌধুরানী। দেবী চৌধুরানী, এই দেবী চৌধুরানীর কাহিনী কিন্তু বঙ্কিম রংপুরে থাকতে শুনেছেন। আবার রংপুরে একজন অত্যাচারী জমিদার ছিল, সেই জমিদারের নাম হচ্ছে দেবী সিং। তাহলে এই যে দেবী সিং এর কাহিনী তিনি শুনলেন, দেবী চৌধুরানীর কাহিনী শুনলেন, বিশেষ করে এই তিনি যখন রংপুরের ম্যাজিস্ট্রেট ছিলেন তখন তিনি শুনলেন যে দেবী চৌধুরানী একজন রানী ছিলেন। আবার কারো কাছ থেকে শুনলেন দেবী চৌধুরানী একজন ডাকাত ছিলেন, তিনি ধনীদের সম্পত্তি ডাকাতি করতেন, ডাকাতি করে গরিবদের মাঝে সম্পত্তি বিলিয়ে দিতেন। যেহেতু রংপুরে তিনি ছিলেন তাই এটা তিনি শুনতে পেরেছেন, তাই তিনি কি করেছেন, এত সুন্দর একটা বিখ্যাত উপন্যাস লিখেছেন। তার সেই বিখ্যাত উপন্যাসের নাম কি? দেবী চৌধুরানী। তাহলে দেবী চৌধুরানী কোন অঞ্চলের দেবী? রংপুরের দেবী। দেবী চৌধুরানী। আবার ওই অঞ্চলে অত্যাচারী জমিদারের নাম কি ছিল? দেবী সিং। সেই জমিদার করতো ব্রিটিশদের পক্ষ হয়ে অত্যাচার করতো।
দেবী সিং কি ছিল? দস্যু ছিল, ডাকাত ছিল, সে ডাকাতি করতো, ডাকাতি করে গরিবদের টাকা পয়সা দিয়ে দিত, এসব শুনেছেন। তাহলে তিনি রংপুরে ছিলেন বলে আমরা দেবী চৌধুরানী পেয়েছি। তাহলে তার একটা বিখ্যাত উপন্যাসের নাম কি? দেবী চৌধুরানী। তার আরেকটা উপন্যাস আমরা যশোর অঞ্চলে দেখবো। যশোরের মাগুরা অঞ্চলের পাশে এখানে একজন রাজা ছিলেন, হিন্দু রাজা, তোমরা জানো। এই এলাকাটার সাবেক নাম ছিল হচ্ছে মাগুরা এলাকা একটা ভূষণা নামে একটা জমিদার বাড়ি ছিল, সেই ভূষণা জমিদার বাড়ি, ওখানে একজন রাজা ছিলেন, সেই রাজার নাম হচ্ছে সীতারাম। তাহলে রাজার নাম কি? যশোর অঞ্চলের সেই বিখ্যাত রাজা বা মাগুরার মোহাম্মদপুরের সেই বিখ্যাত রাজার নাম কি? সীতারাম। সীতারাম কোন অঞ্চলে? ভূষণার রাজা ছিল। তাহলে ভূষণার নাম এখন বর্তমানে ভূষণা নাই, ভূষণার নাম কি হয়ে গেছে? মোহাম্মদপুর। কেন ভূষণার নাম মোহাম্মদপুর হইলো? এই সীতারামেই সম্রাট আওরঙ্গজেবের ভয়ে বা মুর্শিদ কুলি খাঁর ভয়ে, হিন্দু সম্রাটের, এই হিন্দু রাজা মুসলমান সম্রাটের ভয়ে বা মুসলমান নবাব মুর্শিদ কুলি খাঁর ভয়ে তিনি ভূষণের নাম পরিবর্তন করে মোহাম্মদপুর রাখলেন। এতে করে সম্রাট আওরঙ্গজেবকে খুশি করার জন্য তিনি এই কাজটা করলেন। সীতারাম নিজেই ভূষণের নাম কেটে দিয়ে মোহাম্মদপুর রেখেছিলেন সম্রাট আওরঙ্গজেবকে খুশি করার জন্য। কারণ এই সীতারামের সাথে নবাব মুর্শিদ কুলি খাঁর সমস্যা ছিল। তাহলে মুর্শিদ কুলি খাঁর হাত থেকে বাঁচতে হলে সম্রাটকে খুশি করতে হবে, তাই তিনি এই কাজটা করেছিলেন। যেহেতু তিনি যশোরের সম্রাট ইয়ে ছিলেন, ম্যাজিস্ট্রেট ছিলেন বঙ্কিম, এই জন্য আমরা সীতারামের মতো একটা বিখ্যাত উপন্যাস আমরা তার কাছ থেকে পেয়েছি। তাহলে বঙ্কিম বাংলাদেশে থাকায় আমরা এই বিখ্যাত দুইটা উপন্যাস পাইলাম। এমনকি তিনি রংপুর থাকতে যে ফকিরদের বিদ্রোহের কথা, সন্ন্যাসীদের বিদ্রোহের কথা শুনেছিলেন, এই যে ফকির সন্ন্যাসী বিদ্রোহের কথা শোনার ফলে তিনি একটা বিখ্যাত উপন্যাস লিখলেন, সেই উপন্যাসের নাম কি? আনন্দমঠ। এটার কাহিনীও এই রংপুরে থাকার ফলে সম্ভব হয়েছে। তাহলে আমরা দেখলাম বঙ্কিমের ত্রয়ী উপন্যাস আছে, সেই ত্রয়ী উপন্যাসের নাম কি? আদেশ। আতে হচ্ছে আনন্দমঠ। এই যে আনন্দমঠের কাহিনী, ফকির সন্ন্যাসীদের বিদ্রোহ, এটা তিনি রংপুর থাকতেই শুনেছেন। এরপর দিতে হচ্ছে কি? দেবী চৌধুরানী, দেবী চৌধুরানীর কাহিনীও তিনি রংপুর থাকতে শুনেছেন। আর সীতারাম, সতে হচ্ছে সীতারাম, এই সীতারামের কাহিনী তিনি মাগুরায় থাকতে বা যশোরে থাকতে তিনি শুনেছিলেন। এই জন্য তিনি এত সুন্দর তিনটা বিখ্যাত উপন্যাস লিখতে পেরেছিলেন। তাহলে বাংলাদেশের সাথে তার সম্পর্কের ফলে আমরা কয়টা উপন্যাস পেলাম? তিনটা উপন্যাস। তাহলে বাংলাদেশের সাথে বঙ্কিমের সম্পর্ক আমরা সেটা পাইলাম, ঠিক আছে। রংপুরে থাকতে তিনি দেবী চৌধুরানী লিখেছেন, আনন্দমঠ লিখেছেন। যশোরে থাকার ফলে তিনি মাগুরার কাহিনী নিয়ে লিখেছেন, রাজা সীতারামের কাহিনী, সীতারাম উপন্যাস, ঠিক না? আবার খুলনায় তিনি নীলকরদের দমন করেছিলেন। যেহেতু তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তাই নীলকররা যখন মারাত্মক পরিমাণ অত্যাচার করছিল, স্পেশালি খুলনা এবং মেহেরপুর অঞ্চলে, তখন তিনি নীলকরদের দমন করেছিলেন। নীলকরদের অত্যাচার থেকে বাঙালিকে মুক্ত করতে বঙ্কিম ভূমিকা রেখেছেন। তাহলে বঙ্কিম কিন্তু অনেক কিছুর কম্বিনেশন, একদিকে প্রচন্ড হিন্দুত্ববাদী, একদিকে প্রচন্ড ভারতীয়বাদী, এবং সে মুসলমান শাসকরা যখন ভারতে এসেছে, সেটা বাবর হইতে পারে, আকবর হইতে পারে, হুমায়ুন হইতে পারে, অথবা আফগান শাসকরা বাংলাদেশে ঢুকেছে, মুসলমান শাসকরা এই হিন্দুদের মাটি দখল করে নিয়েছে, এটাকে তিনি ভালো চোখে দেখতেন না। তিনি মুসলমানদেরকে হানাদার হিসেবে দেখতেন, দখলদার বাহিনী হিসেবে দেখতেন, মুসলমানদের উৎখাতের কথা তিনি বলতেন। আবার তিনি কিন্তু প্রজাদরদি ছিলেন, ম্যাজিস্ট্রেট হিসাবে নীলকরদের অত্যাচার, তিনি সহ্য করেননি, তিনি কিন্তু কৃষকদের কি করেছেন, রক্ষা করেছেন। তাহলে তিনি সবকিছু ছিলেন। তিনি একদিকে প্রচন্ড গুরু গম্ভীর ধার্মিক ব্যক্তিত্ব ছিলেন, হিন্দু ধর্মের ধার্মিক ব্যক্তিত্ব, কট্টর হিন্দু। অপরদিকে তিনি আমরা কমলাকান্তের মতো অসাধারণ হাস্যরসিক ছিলেন। আবার বিড়াল প্রবন্ধের মতো, বিড়াল প্রবন্ধ যারা পড়েছে তোমরা জানো, বিড়াল কথা বলতে জেনে গেছে। বিড়াল কথা বলে এই সংসারের সকল দুধ, দুধি, ক্ষীর, পায়েস, মৎস্য, মাংস সকলে তোমরাই খাইবে, আমরা কি কিছুই পাইবো না। বিড়াল কমলাকান্তকে এই বিশাল উক্তিটা দেয়। তাহলে এই যে হাস্যরসাত্মক কাহিনীও কিন্তু আমরা বঙ্কিম থেকে পেয়েছি, ঠিক না? নারীর রূপ, নারীর রূপ নামে একটা বিখ্যাত প্রবন্ধ আছে, সেই বিখ্যাত প্রবন্ধে তিনি বলছেন নারীর রূপ হচ্ছে একটা নারিকেলের ছোবড়ার মতো, ঠিক না? নারীর রূপ নারিকেলের ছোবড়া, এটার কোনো দাম নাই। নারীর সৌন্দর্য হচ্ছে নারিকেলের ভিতরে, কারণ ছোবড়াটা তুমি ফেলে দাও, পাবে মালা। এটা হচ্ছে নারীর ভাব। যখন তুমি নতুন নতুন নারীর কাছে যাবে, নারী তোমার সাথে মালার মতো শক্ত হয়ে থাকবে, টাইট হয়ে থাকবে, ভাব ধরবে। আবার যদি একটু ভাবটাকে কাটায় উঠতে পারো, মালাটা ভেদ করলে ভিতরে কি পাইবা? শ্বাস। এটা হচ্ছে নারীর স্বাদ, মজা। নারী যখন তোমাকে আপন করে নিবে তখন শ্বাস দিবে। এরপর সে বলছে এই শ্বাসের ভিতরে গেলে কি পাইবে? জল। তখন সে বলছে নারীকে যদি পুরোপুরি প্রেমে ফেলতে পারো তাহলে জল পাবে, তার জলে তুমি পরিতৃপ্ত হয়ে যাবে। তাহলে অসাধারণ হাস্যরসাত্মক কথাও কিন্তু তিনি লিখেছেন। তাহলে বঙ্কিম হচ্ছে সবকিছুর একটা কম্বিনেশন, টোটাল প্যাকেজ, এটা একটু মাথায় রাখতে হবে। অসাধারণ লেখক বঙ্কিম। যেহেতু তিনি এক নাগাড়ে কয়টি উপন্যাস লিখেছেন? 14টি উপন্যাস লিখেছেন, তাই তাকে কি বলা হয়? সাহিত্য সম্রাট। বাংলার স্কট, কারণ উইলিয়াম ওয়াল্টার স্কট যেরকম ঐতিহাসিক উপন্যাস লিখতেন, বঙ্কিম প্রচুর উপন্যাস লিখেছেন ঐতিহাসিক, এই জন্য তাকে বলা হয় ওয়াল্টার স্কটের মতো। উপন্যাসের জনক তিনি। কেন উপন্যাসের জনক? তার আগে কিন্তু হ্যানা ক্যাথরিন মুলেন্স, তিনি লিখেছেন ফুলমণি ও করুণার বিবরণ। তাহলে হ্যানা ক্যাথরিন মুলেন্স উপন্যাস লেখার চেষ্টা করেছে। তার আগে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় উপন্যাস লিখেছে নববাবু বিলাস, নববী বিলাস উপন্যাস লেখার চেষ্টা করেছে কিন্তু সার্থক হয় নাই। তার আগে প্যারীচাঁদ মিত্র উপন্যাস লেখার চেষ্টা করেছে আলালের ঘরে দুলাল, সেটাও কিন্তু সুন্দর হয় নাই। এরপরে আমরা দেখতে পাই উপন্যাসের ধামাকা লাগিয়ে দিয়েছে বঙ্কিম। প্রথম তিনি যে উপন্যাস লিখে হইচই ফেলে দিয়েছেন, প্রথম সার্থক উপন্যাস বাংলা সাহিত্যে দুর্গেশ নন্দিনী, 1800 কত সালে? 65 সালে। আর প্যারীচাঁদ লিখেছিল 1800 কত সালে? 58 সালে আলালের ঘরে দুলাল। 65 সালে এটা লিখলেন। পরের বছর 1866 সালে কপালকুণ্ডলা লিখে তিনি আরো হইচই ফেলে দিলেন। তাহলে বাংলা সাহিত্যে প্রথম সার্থক উপন্যাসের জনক কে? প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। প্রথম সার্থক উপন্যাস লিখেছেন বঙ্কিম। দ্বিতীয় সার্থক উপন্যাস কপালকুণ্ডলা, কে লিখেছেন? সেটাও বঙ্কিম। একটানা বাংলা উপন্যাস লিখেছেন 14টি, ইংলিশ উপন্যাস লিখেছেন একটি, মোট 15টি উপন্যাস লিখে ফেলেছেন বঙ্কিম। সুতরাং উপন্যাসের জনক কে? বঙ্কিম। বঙ্কিমের আগে যারা চেষ্টা করেছে তাদেরটা উপন্যাসের চেষ্টা হয়েছে, উপন্যাস হয়নি। কে কে চেষ্টা করেছেন? হ্যানা ক্যাথরিন মুলেন্স, ফুলমণি ও করুণার বিবরণ, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, নববাবু বিলাস, নববিবি বিলাস, কলিকাতা কমলালয়, প্যারীচাঁদ মিত্র, আলালের ঘরে দুলাল, সব ব্যর্থ। প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী।
ছদ্মনাম, যেহেতু তিনি ওই কমলাকান্তের জবানবন্দি লিখেছেন তাই তার ছদ্মনাম কি বলা হয়? কমলাকান্ত। তার আরো হাস্যরসাত্মক আছে, কমলাকান্তের জবানবন্দি, বিড়াল প্রবন্ধ। তারপর আমরা পড়েছি তার কি মুচিরাম গুড়ের জীবন চরিত্র, কিভাবে মুচিরাম গুড় একটা ছোট কেরানি থেকে ধীরে ধীরে বড় অফিসার হয়ে যায়, বস ম্যানেজ করে মুচিরাম গুড় কিভাবে যে বড় অফিসার হয়ে যায়, চাটুকার প্রবৃত্তির লোক থাকে। সাহিত্যের বৈশিষ্ট্য হচ্ছে তিনি হিন্দু জাতীয়তাবাদ, তিনি বন্দে মাতরম গানের ব্যবহার করেছেন, গানের অবতারণা করেছেন। আমরা তো বললাম সাহিত্যের জগতে ভারতের জাতীয়তাবাদের সাহিত্যিক সবচাইতে জনপ্রিয় হচ্ছে এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভারতের এই জনগণ মন জাতীয় সঙ্গীতের আগে বন্দে মাতরম বঙ্কিমের লেখা, এটাই ছিল জাতীয় সঙ্গীত। তিনি ধর্ম প্রচারও করতেন, তিনি কৃষ্ণ চরিত্র লিখেছেন। কৃষ্ণ চরিত্র মানে কৃষ্ণের জীবনীও তিনি লিখেছেন। আধুনিক সাহিত্যিকদের মধ্যে কৃষ্ণের জীবনী লিখেছে এরকম ঘটনা রেয়ার। কৃষ্ণের জীবনী লিখেছেন, বেশিরভাগ লিখেছেন মধ্যযুগে, কিন্তু তিনি আধুনিক যুগেও লিখেছেন। এই জন্য হিন্দু ধর্মের লোকেরা তাকে কি বলতো? ঋষি বলতো। যেহেতু তিনি হিন্দু ধর্মের প্রচন্ড ভালোবাসতেন তাই তিনি ঋষি বলতেন। তাকে নীতিবাদী বলার কারণ হচ্ছে তার সমস্ত উপন্যাসেরা প্রেম করতো আর মারা যেত। তিনি উপন্যাসের নায়িকাদের মেরে ফেলতেন প্রেম করার অপরাধে। কিভাবে তিনি মারতেন? দেখো তোমরা দেখো, রোহিণী কিন্তু বিধবা হয়ে প্রেম করেছে, রোহিণীর ফলাফল কি হয়েছে? রোহিণী মারা গেছে। তাই অনেকে বলতেন বঙ্কিম মনে হয় নীতি প্রচার করে উপন্যাসের মাধ্যমে যে প্রেম করা ভালো নয়, প্রেম করলে মরে যেতে হবে। কুন্দনন্দিনী প্রেম করেছিল, কুন্দনন্দিনী মারা গেল। তার উপন্যাসে যারাই প্রেম করেছে তাদের বেশিরভাগই কি হয়েছে? মৃত্যু ঘটেছে। তাই তাকে বলা হয় নীতিবাদী। সার্থক রম্য লেখক, প্রথম রম্য লেখক তিনি। হিন্দুরা দুইটা উপাধি দিত, রায় বাহাদুর, খান বাহাদুর। তিনি রায় বাহাদুর উপাধি পেয়েছেন। হিন্দুরা পাইতো রায় বাহাদুর, ব্রিটিশরা দিত এই উপাধিটা, আর খান বাহাদুর পাইতো মুসলমানরা। বঙ্গদর্শন তার অসাধারণ পত্রিকা। বঙ্গদর্শনের একটা গোষ্ঠী সৃষ্টি হয়েছিল আমরা জানি। পরবর্তীতে তিনি মারা যাওয়ার পর 1894 সালে বঙ্গদর্শনের সম্পাদক হয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি প্রথম জীবনে ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় লেখালেখি করতেন। কোথায় লেখালেখি করতেন? ঈশ্বরচন্দ্র গুপ্তের সংবাদ প্রভাকর পত্রিকায় তিনি প্রথম জীবনে লেখালেখি করতেন।